বর্তমান সময়ে মোটর সাইকেল চালকদের মধ্যে একটি সাধারণ প্রশ্ন প্রায়ই শোনা যায় বাইকের জন্য ওয়াকটেন নাকি পেট্রোল কোনটি বেশি ভালো অনেকে মনে করেন ওয়াকটেন ব্যবহার করলে বাইকের গতি বেড়ে যায় ইঞ্জিন মসৃণভাবে চলে আবার কেউ বলেন পেট্রোলই যথেষ্ট ওয়াকটেন ব্যবহারে শুধুই খরচ বাড়ে তাহলে সত্যিটা কি চলুন জেনে নেওয়া যাক আপনার বাইকের জন্য কোনটি ব্যবহার বেশি ভালো হবে বাইক বিশেষজ্ঞদের মতে বাইকের ইঞ্জিন যেভাবে ডিজাইন করা হয় সেটি নির্ধারণ করে কোন ফুয়েল উপযুক্ত সাধারণত একশো থেকে দেড়শো সিসি বাইকের জন্য ওয়াকটেনের প্রয়োজন পড়ে না এসব বাইকের ইঞ্জিন কম্প্রেশন রেশিও কম থাকে ফলে পেট্রোলে স্বাভাবিক পারফরমেন্স দিতে পারে অন্যদিকে হাই পারফরমেন্স বা রেসিং বাইক যেমন দুইশো সিসির উপরে যেগুলোর কম্প্রেশন রেশিও বেশি সেগুলোর জন্য ওয়াকটেন ব্যবহার করা ভালো ওয়াকটেন দহন প্রক্রিয়াকে আরও নিয়ন্ত্রিত করে ফলে ইঞ্জিন হিট কমে এবং পারফরমেন্স উন্নত হয় তবে একটা ব্যাপার সবসময় মাথায় রাখতে হবে কম সিসির বাইকে ওয়াকটেন ব্যবহার করলে ক্ষতি না হলেও বাড়তি কোনো উপকার মেলে না উল্টো কিছু ক্ষেত্রে অক্টিনের রাসায়নিক উপাদান ইঞ্জিনে কার্বন জমার আশঙ্কা বাড়াতে পারে এছাড়া পেট্রোল ও অক্টিনের দামে কিছুটা পার্থক্য রয়েছে বর্তমান বাজারে অক্টিনের দাম প্রতি লিটারে প্রায় একশো টাকা যেখানে পেট্রোলের দাম প্রায় একশো টাকা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের এক কর্মকর্তার মতে বাইকের ম্যানুফ্যাকচারার নির্দেশনা অনুযায়ী পেট্রোল ব্যবহারই যথেষ্ট সেখানে অক্টিন দিয়ে বেশি কিছু পাওয়া যায় না বরং দীর্ঘমেয়াদে অক্টিন ব্যবহার ইঞ্জিনে প্রভাব পড়তে পারে